ঘোড়ার পিঠে বসা ছিলেন। এমন সময় তার কানে একটা পিপিলিকার সৈন্যের পিপিলিকার সদস্যদের মধ্যে তাদের যে তাদের মধ্যেও কিন্তু রানী পিপিলিকা থাকে। ওই রানী পিপিলিকা তার সৈন্যবাহিনীকে, তার সদস্যদেরকে বলতে লাগলো, তোমরা সবাই বাংকারের ভিতরে প্রবেশ করো, গর্তের মধ্যে ঢুকে যাও, কারণ সুলাইমান নবী তার পিঠে অতি দ্রুত গতিতে আসতেছে, আমরা তাদের ঘোড়ার পায়ের খুরের নিচে পড়ে পিষ্ট হয়ে যাব, সবাই মারা যাব। কিন্তু সুলাইমান নবী টের পাবে না, কারণ আমরা দেখতে অনেক ক্ষুদ্র। সুতরাং তোমরা সবাই গর্তের ভিতরে ঢুকে যাও। এই কথা যখন রানী পিপিলিকা অন্যান্য পিপিলিকাদেরকে বলতে শুরু করছে, মুহূর্তের মধ্যে এই কথা সুলাইমান নবীর কানে যিনি পৌঁছায় দিয়েছে তিনি কে? আমার বন্ধুগণ, তিনি সব প্রাণীর ভাষা বুঝতেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তিনি সংসদ, তিনি মন্ত্রী পরিষদে বসা, মন্ত্রী পরিষদে মন্ত্রীদেরকে নিয়ে বসা। এমন সময় একটা পাখি আসছে। কি আসছে বলো? আসছে একটা পাখি আসছে। ওই পাখি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর সুলাইমান, যেহেতু আপনাকে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার বাদশাহী দিয়েছেন, সুতরাং আপনার কাছে আমার একটা বিচার আছে। কি বিচার? ওই পাখি বলতে চায়, আল্লাহর পয়গম্বর, আমি একটা গাছে আমি বাসা বাঁধছি, ওই গাছটা হলো একজন তো আল্লাহর এক বান্দা, আল্লাহর এক বান্দার বাড়ির আঙিনায় থাকা গাছে আমি একটা বাড়ি বানিয়েছি, বাসা বানিয়েছি। ওই বাসায় আমি নিয়মিত ডিম পাড়ি, কিন্তু ডিম থাকে না, বাড়ি ফেলে। ও আল্লাহর পয়গম্বর, আমি আমার বংশ বৃদ্ধি করতে পারি না, আমার বাসার ডিমগুলো সে খেয়ে ফেলে, বাচ্চা ফোটানোর আগে ডিম খেয়ে ফেলে, আপনি এর বিচার করেন। সুলাইমান আলাইহিস সালাম ওই পাখিকে সান্ত্বনা দিয়ে পাঠায় দিলেন। এরপরে দুইটা জিনকে দায়িত্ব দিলেন, যাও তুমি দুইটা দুইটা প্রহরীকে দায়িত্ব দিলেন, যাও তোমরা ওই লোকটাকে সতর্ক করে দাও। সতর্ক করা হলো, লোকটাকে জানান দেওয়া হলো, কিন্তু লোকটা সাবধান হলো না, ডিম পারছে, আবার ডিম খেয়ে ফেলছে। পাখি আবার আসছে, আবার বিচার দিয়েছে। সুলাইমান নবী এবার প্রহরী পাঠালেন না, তিনি এবার পাঠালেন দুইটা জিন। দুইটা জিনকে পাঠায় দিয়ে বললেন, তোমরা ওই গাছের ডালে তোমরা পাহারায় থাকবে, যেই না ডিম পারবে ওই ডিম থেকে বাচ্চা ফোটানোর আগ পর্যন্ত তোমরা পাহারা দেবে। বাচ্চা ফুটবে, এরপরে তোমাদের ডিউটি শেষ, দায়িত্ব শেষ। দুইটা দিন চলে গেছে, পাহারা দিতেছে। আমার বন্ধুগণ, আর সুলাইমান নবী দুইটা জিনকে জানায় দিয়েছিল, যদি তোমরা দেখো লোকটাকে সাবধান করার পরও যদি আবার যদি ওই গাছ থেকে পাখির কি বলে ডিমগুলো যদি খেয়ে ফেলে, এবার তোমরা করবে কি করে? গাছ থেকে নামতে তো দিয়ে দেওয়া দূরের কথা, গাছ থেকে আরেকটু উপরে নিয়ে জোরে মাটিতে আছাড় মারবে, হাত পা ভেঙে যায়। আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার করলেন কি, দুইটা জিনকে যেই না দায়িত্ব দিলেন, দুই দুই দিন চলে গেছে পাহারা দিতে, ডিম ডিমটা পারছে। ডিম পাড়ার পর দেখা গেল লোকটা খবর পেয়ে গেছে, গাছে ওঠা শুরু করছে। যেই না গাছে উঠবে, এমন মুহূর্তে তার বাড়ির দরজায় কে জানি আওয়াজ করতেছে, বাড়িতে কেউ আছো নাকি? দরজা গাছে ওঠা বাদ দিয়ে দরজার কাছে চলে গেছে। গাছ থেকে নামে যেই নেমে যেই না দরজার কাছে গেছে, দরজা খোলার পর দেখে বৃদ্ধা একজন মহিলা। মহিলাকে জিজ্ঞেস করলেন, মহিলা কি হয়েছে বলো? মহিলা বলতেছে, ওহে যুবক, আমি একজন বিধবা নারী, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আমার বাড়িতে দুইটা সন্তান আছে, তারা চলতে পারে না, পা গুলো লুলা হয়ে গেছে, পা খোড়া, চলতে পারে না, জন্ম দোষ থেকে জন্ম থেকেই তাদের এই সমস্যা, পায়ে হাঁটতে পারে না, চলতে পারে না, তাদের খাবার, তাদের ভরণ পোষণ আমাকে জোগাড় করতে হয়, আমি নিজেও চলতে পারি না, বুড়ি মানুষ। দয়া করে তোমার বাড়িতে যদি কোনো খাবার থাকে আমাকে একটু খাবার দাও, যদি কোনো সাহায্য করার মতো অর্থ থাকে একটু অর্থ করে দাও। লোকটা ঘরের ভিতরে গেছে, রান্না করা তাজা খাসির গোস্ত, বকরির গোস্ত রান্না করা ভুনা গোস্ত এবং পাঁচটা রুটির টুকরা, পাঁচটা রুটি হাতের মধ্যে করে এনে ওই বৃদ্ধা মহিলার হাতে দিলেন, আর কিছু স্বর্ণ মুদ্রা দিয়া বৃদ্ধা মহিলাকে পাঠায় দিলেন।